অনেকেই প্রশ্ন করছেন এই ক্লান্তিকর সময়ে আলেম সমাজ কেন মাঠে নামছে না? বাংলাদেশের খারাপ অবস্থায় আলেম সমাজের ভূমিকা তো সবসময় বাবার মতো থাকে। তবে এখন ছাত্র সমাজের প্রশ্ন, এখন কেন আলেম সমাজের ভূমিকা পাওয়া যাচ্ছে না? অনেকেই বলছে তাদের নেতৃত্ব আমাদের খুব প্রয়োজন। আলেম সমাজ বাংলাদেশের প্রত্যেকটা খারাপ অবস্থায় হুঙ্কার দিয়ে ওঠে, তবে এখন কেন নীরবতা পালন করছে? অবশ্যই এটারও তো একটা কারণ রয়েছে। বর্তমান ছাত্র সমাজ সঠিক জিনিসটি তারা বুঝে গেছে, এমনকি তাদের হুঙ্কারে জালিমরা আতঙ্কগ্রস্ত হচ্ছে। ছাত্র সমাজ এখন যেভাবে চলতেছে, এভাবেই যদি তারা চলে তাহলে তাদের বিজয় সুনিশ্চিত। এখন বলি, আপনাদের আন্দোলনে আলেম সমাজ ঢুকলে কি হবে, আপনাদের কি ক্ষতি হতে পারে? প্রথম কথা হচ্ছে, আলেম সমাজ সবসময় ইসলামিক বিষয় নিয়ে কথা বলে। সেক্ষেত্রে আলেম সমাজকে কখনো জাতিসংঘ সাপোর্ট করবে না, কারণ জাতিসংঘ আলেম সমাজ বিরোধী। এখন আপনারা বুঝেন, এই আন্দোলনে যখন আলেম সমাজ ঢুকে যাবে তখন কিন্তু জঙ্গি বলে আপনাদের বুকে গুলি চালানো হবে। এখন যেরকমভাবে শিবিরকে ব্যবহার করছে, তখন কিন্তু আপনারা বিশ্বের কাছ থেকে হত্যার বিচার পাবেন না। এইটা হলো একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যেই ৯ দফা দাবি নিয়ে মাঠে নেমেছেন, সেই ৯ দফা দাবিতে বিঘ্নিত ঘটবে, এই আন্দোলনটি অন্যদিকে মোড় নিতে পারে। আরও অনেক বিষয় রয়েছে। আর অবশ্যই সঠিক সময় যখন আসবে আপনাদের বলতে হবে না, Ulamaye Keram জান্ডা হয়ে আপনাদের পাশে দাঁড়াবে। আর বর্তমানে এমন কোন Ulamaye Keram নাই যে আপনাদের পক্ষ হয়ে ফেসবুকে লেখালেখি করছে না। আপনারা Ulamaye Keram এর কষ্টকে অস্বীকার করতে পারবেন না। তারা ইসলামের জন্য, জাতির জন্য নিজের জীবনকে প্রতিনিয়ত বিপদগ্রস্ত করছে। আপনারা দেখেন, কিছুদিন আগে বড় বড় এমন কোন Ulamaye Keram নাই যে জেলে যেতে হয়নি, আর সেই মামলা চালাতে হয় নিজের বাপদাদার বাড়ি বিটা বিক্রি করে। আর 2013 সালে Ulamaye Keram কী করেছিল, তখন আপনারা কি করেছিলেন? এটাও কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। 2013 সালে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে Ulamaye Keramকে পাখির মতো গুলি করে মারা হয়েছে। এমনকি সেই মৃত দেহগুলিকেও মেশিনের মাধ্যমে পানি বানিয়ে সমুদ্রে ঢেলে দেওয়া হয়েছে। তখন কিন্তু অনেকেই জঙ্গি বলে ফেসবুকে লেখালেখি করছিলেন। ওই দিনের Ulamaye Keramের আন্দোলন যদি সফল হতো, তাহলে জাতির এই অবস্থা দেখতে হতো না বর্তমানে। আরেকটি প্রশ্ন বারবার চলে আসে, আপনারা কখনো কোনো আন্দোলনে Ulamaye Keramের সাথে যুক্ত হয়েছেন কিনা? এর উত্তর হবে না। দেখেন, অনেক সময় দেখা যায় অনেক নাস্তিকরা নবীকে গালি দেয়, কোরআনের বিরুদ্ধে কথা বলে, এইসব নিয়ে কিন্তু আন্দোলন করে। তবে আমরা সাধারণ মানুষ Ulamaye Keramের সাথে কখনো যুক্ত হইনি সেই আন্দোলনের মধ্যে। আমরা মনে করছি ইসলামিক কাজগুলো Ulamaye Keramের। দেখেন, আপনি একজন মুসলিম হিসাবে সেই আন্দোলনগুলোতে উপস্থিত থাকার প্রয়োজন ছিল, তবে আপনারা কেউ কোনো প্রতিবাদ করেননি।
এই ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যা থেকেই আজ মহা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, বর্তমানে কিন্তু Ulamaye Keram আপনাদের পক্ষ হয়ে নীরব প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। আর অবশ্যই মনে রাখবেন, Ulamaye Keram সবসময় আপনাদের পাশে রয়েছে। সঠিক সময় ঠিকই Ulamaye Keram আপনাদের পাশে এসে দাঁড়াবে। ছাত্র সমাজ এখন যেভাবে আন্দোলন করে যাচ্ছে, এইভাবে ঐক্যবদ্ধ থাকলে ছাত্র সমাজের বিজয় সুনিশ্চিত। আর ছাত্র সমাজ হেরে গেলে হেরে যাবে পুরো দেশ।